অফ করে লাইছে।
আমরা দেখি কি হয়।
অফ করিনি।
দাও একটা পরীক্ষা করি, পরীক্ষাটা করো, তারপর আমরা দেখি কি হয় নাকি। পাড়া খাইছো? পায়ে লাগছে? একটু দূরে সরো বাবা। হ্যাঁ এখন যাও, এখন কাছাকাছি হয়ে দেখো, সমস্যা নেই। এল আকৃতির ধাতব দণ্ড নাকি কি করতেছো?
এলা আকৃতি।
আচ্ছা এখন এখন একটু সরাও, এটা সরাও। হ্যাঁ দেখো তো একটু দুই বন্ধ করতে বলি নেই, দুই দিকে করো,
ওই পড়বে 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 লাড়া দিস.
হালকা টাচ করে দেখো তো, এইখানটা টাচ করো। হ্যাঁ এই যে হালকা হালকা টাচ করো।
ম্যাম এটা একটু হালকা গরম, এটা
আচ্ছা আরেকটু আরেকটু করো, করে আরেকটু দাও তাপ। ঘোরে কেন, ঘুরাইও না এটা। হাত সরাও, অন্য হাত এনো না। আবার দাও, এখন দাও, এখন ওর কাছে দাও তো, দেখো তো একটু টাচ করে দেখো। আর এই সাইডটা টাচ করো। হয় নাই মনে হয়, হয়েছে? কোনো ব্যতিক্রম কিছু মনে হয়েছে? দুই সাইড,
জি ম্যাম।
দুই সাইড কোনো ব্যতিক্রম কিছু মনে হয়? আচ্ছা আবার দাও, ওর কাছে দাও, হিট দাও, হিট দাও, হিট দেওয়া অবস্থায়। হ্যাঁ এখন একটু একটু সরাও, এই দাও, ওর কাছে দাও একটু। শোনো, তোমাদের অনুশীলন বই আছে, এখান থেকে এই প্র্যাকটিক্যালটা করবা, করে গিয়ে অনুসন্ধানী অনুশীলন বইটা দেখো, চার্ট আছে, ওই চার্টটা পূরণ করবা, এক একটা গ্রুপ।
ম্যাম ম্যাচ লাগতে কি লাগবে?
হ্যাঁ ম্যাচ লাইট এখন তোমার একটু পরেই করতেছি। আস্তে আস্তে। হ্যাঁ দেখো, সরাও হাত, তুমি এখন আবার দেখো, এটা দেখো, সরাও। হ্যাঁ আস্তে দেখো, হ্যাঁ টাচ করো।
এটা অনেক গরম হয়েছে,
হুম আর ওই সাইডটা টাচ করো তো,
এটা হালকা।
যে জায়গা তোমার হাত দেয়া আছে সেখানটায়। আচ্ছা এখন এদের কাছে দাও, এদের এক একজনের কাছে দাও, তোমরা একটু সরো, তোমরা জায়গায় যাও। এই সাইড, এই সাইড পরিষ্কার করো, যারা করছো তারা ওই পাশে যাও, ওদের কাছে দাও, যাও। তোমরা অনুশীলন বইটা এখন পূরণ করো, যাও অনুশীলন বইয়ে যাইয়ে লিখো কি কি দেখছো। হুম এখন সরাও, এটা সরাও এখন। এখন দেখো, আস্তে আস্তে, আওয়াজ না, আমরা কাজ করবো। হ্যাঁ দেখো, টাচ করো হালকা।
আর ধান পারো।
হুম হুম, যারা আমরা টাচ করে দেখেছি তারা চলে যায়, এখান থেকে সরি। এই এই হাতটা সরাও। যারা আমরা টাচ করেছি তারা গিয়ে অনুশীলন বই পূরণ করো। হ্যাঁ যাও। আহা, হইচই করবো না আমরা, ধাক্কাধাক্কি করবো না, হাতে লাগবে।
আর ধরতে
হ্যাঁ, এখন তুমি সরাও, দেখো কাজ করো আস্তে।
ম্যাম এসিড হালকা গরম হয়েছে না এসিড
আচ্ছা, আর একজনকে দাও, তুমি যাও। যারা দেখেছো তারা যাও, সরো সরো, ফাঁকা হও। যাদের কাজ শেষ তারা ফাঁকা হও। এটা এটাকে দিয়ে আসো। হ্যাঁ, এখন টাচ করে দেখো তো। হুম, আচ্ছা ছাড়ো, একজন একজন
তুই কর। তুই করবি আগুন হ্যাঁ তুই কর, তুই আমার কাছ থেকে কি করবি?
আস্তে, চোখে লাগবে তো বাবা, এদিকে দুষ্টামি করো না। হয়েছে?
এই দাঁড়াও, এই কর আগে।
শোনো, এখন আমরা কি করব, আমরা অনুশীলন বই বই দেখবো এখন, সেখানে গিয়ে এগুলো লিখবো। এটা থেকে কি করব আমরা এই পরীক্ষাটা।